হে বন্ধুগণ, welcome back to my channel. তো আজকে আমি দেখাবো আমার শাশুড়ি মায়ের হাতের আলু ঝিঙে পোস্ত। এই ডিশটা তোমরা অনেকেই জানো, অনেকেই খেয়েছো, কিন্তু আমার একটু আলাদা লেগেছে, কারণ আমাদের বাড়ি হচ্ছে ঘটি, তো আলাদা রকমভাবে মা বানায়। আর এখানে আমি দেখলাম এদের ডিশটা একটু আলাদা রকম। তো প্রথমেই দেখছো আলু, আর প্রথমে তো দেখলে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়েছে, তারপরে আলু আর ঝিঙেটাকে ভালো করে ভেজে তার মধ্যে এই যে লঙ্কাগুলোকে এভাবে কেটে কেটে ওর মধ্যে দেওয়া হচ্ছে। তো আমি জানি না তোমাদের বাড়ি
আলু পোস্ত, টক ডাল, মাছের ডিমের বড়া, ভেলপুর, হ্যাঁ, আর শাক করলা দিয়ে।
আজকে অনেকগুলো আইটেম।
না, আজকে রোজই হয় দু একদিন। তাও না, কাঁচা মশলা হবে না।
তো এইখানে এই যে সব দেওয়া হয়ে গেল, লঙ্কাগুলো, পেঁয়াজগুলো যে ভাজা ভাজা হয়ে যাবার পর এখানে দেবে হচ্ছে পোস্ত। এখানে দেখো পোস্তের একদম বর্ষা হচ্ছে, মানে মন খুলে মায়ের মধ্যে পোস্ত দিচ্ছেন, একদমই কোনো কিপটেমি না করে। মানে দেখো কত পরিমাণে পোস্ত দেওয়া হয়েছে। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হলো। এবার শুধু তাই নয়, এই পোস্তটা খেলাম আমিও, দারুণ হয়েছে। আমি টেস্ট করে দেখলাম, মা বললো তুমি একটু টেস্ট করে দেখো। তো আমি খেলাম, তারপর এটা নামানো হয়ে গেল। এই যে, আর এই গরম গরম আলু ঝিঙে পোস্ত রেডি। দেখো কেমন ঝরঝরে হয়েছে। আমাদেরটা না এরম হয় না, তোমাদেরটা কেমন হয় কমেন্ট করে।